বাংলাদেশের কাঁধে নিঃশ্বাস ফেলছে ভারতের মতো বিশাল দেশ, পাশে আছে মিয়ানমারের মতো অশান্ত জনপদ। তাই অনেকের মনে প্রশ্ন, বিপদে পড়লে বাংলাদেশ কি নিজেদের রক্ষা করতে পারবে? বাংলাদেশের শক্তি বা সক্ষমতা কতটুকু? যদি বিগত বছরগুলোর সঙ্গে তুলনা করা হয়, তাহলে এটা স্পষ্ট যে বাংলাদেশের সামরিক শক্তি বাড়ছে। 2018 সালের সামরিক শক্তি সূচকে বাংলাদেশ ছিল 58তম। 6 বছর পর বাংলাদেশের অবস্থান এখন 37তম। সামরিক সক্ষমতা বাড়াতে বাংলাদেশ বিভিন্ন সময় রাশিয়া, চীন, তুরস্ক সহ নানা দেশ থেকে সামরিক সরঞ্জাম ক্রয় করেছে। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে রয়েছে 212টি বিমান। এছাড়া তাদের হেলিকপ্টারের সংখ্যা 73টি। এর মধ্যে রাশিয়ার এমআই সিরিজের 36টি হেলিকপ্টার আছে, সঙ্গে যুক্তরাষ্ট্র নির্মিত সেসনা ও বেলের বিভিন্ন মডেলের 24টি হেলিকপ্টারও রয়েছে। পাশাপাশি ফ্রান্স ও ইতালি থেকে কেনা কিছু প্রশিক্ষণ বিমান এবং হেলিকপ্টারও ব্যবহার করছে বাংলাদেশ। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সেনাবাহিনীর কাছে 44টি ড্রোন রয়েছে বলে জানাচ্ছে ওয়ার পাওয়ার বাংলাদেশ। এর মধ্যে 36টি স্লোভেনিয়ায় নির্মিত ব্রামোর C4I মডেলের। তুরস্কের তৈরি বাইরাক্টার TB2 আছে ছয়টি। এছাড়া ইতালির সিলক্স ফ্যালকো সিরিজের দুটি ড্রোনও রয়েছে বাংলাদেশের বহরে। এবার নৌবাহিনীর শক্তি দেখা যাক। বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে 117টি নৌযান রয়েছে। এর মধ্যে সাতটি ফ্রিগেট ও ছয়টি করভেট জাহাজ। ফ্রিগেটগুলোর চারটি চীনের, দুটি যুক্তরাষ্ট্রের এবং একটি দক্ষিণ কোরিয়ার তৈরি। করভেট জাহাজগুলোর মধ্যে চারটি চীনের ও দুটি যুক্তরাষ্ট্রের। নৌবাহিনীর কাছে রয়েছে দুটি সাবমেরিন, চীনের তৈরি, যা 2017 সালে নৌবাহিনীতে যুক্ত হয়। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে রয়েছে 330টি ট্যাঙ্ক, যার মধ্যে অন্তত 281টি চীনের তৈরি। সবচেয়ে বেশি ব্যবহৃত ট্যাঙ্ক হল টাইপ 59 দুর্জয়। 2014 থেকে 2019 সালের মধ্যে চীন থেকে কিট ও সরঞ্জাম এনে এই ট্যাঙ্কগুলো আধুনিকায়ন করা হয়েছে। সামরিক শক্তিতে অগ্রসর হতে হলে আমদানির পাশাপাশি নিজস্ব উৎপাদন বাড়ানো জরুরি। 1967 সালে চীনের সহায়তায় ঢাকার অদূরে গাজীপুরে একটি কারখানা নির্মাণ শুরু হয়। 1970 সালে সেটি উদ্বোধন করা হয়। বাংলাদেশ অস্ত্র কারখানার ওয়েবসাইট অনুযায়ী 1971 সালের মুক্তিযুদ্ধের কারণে কারখানার কাজ ব্যাহত হয় এবং চীনা দল ত্যাগ করে। পরে 1975 সালের 31 অগাস্ট চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। পরের বছর চীনা কারিগরি দল কারখানাটিকে পুনর্জীবিত করে এবং 1977 সাল থেকে নিয়মিত উৎপাদন শুরু হয়। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে প্রায় 3 লাখ সদস্য রয়েছে। তারা শুধু দেশে নয়, সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় নিয়োজিত। অনেকে মনে করেন, তরুণদের জন্য সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করা উচিত।
বিশ্বের অনেক দেশেই এই নিয়ম বিদ্যমান। রাশিয়ায় 18 থেকে 27 বছর বয়সী পুরুষদের পুরো এক বছর সামরিক প্রশিক্ষণ নিতে হয়। ইরানে যুবকদের 1.5 থেকে 2 বছর সেনাবাহিনীতে থাকতে হয়। তুরস্কে 20 থেকে 41 বছর বয়সী পুরুষদের নিরাপত্তা বাহিনীতে যোগদান বাধ্যতামূলক। সাধারণ নাগরিকদের সামরিক প্রশিক্ষণ দেওয়ার একাধিক সুবিধা আছে। সবচেয়ে বড় সুবিধা হল, যে কোনো বিপর্যয়ে দ্রুত সাড়া দেওয়ার জন্য লোকবলের অভাব হয় না। এই বিপর্যয় শুধু বাইরের দেশ থেকে নয়, ঝড়, বন্যা সহ নানান প্রাকৃতিক দুর্যোগেও কাজে আসে। তখন প্রশিক্ষিত লোকবল থাকলে ক্ষয়ক্ষতি কমানো যায়। এছাড়া সামরিক প্রশিক্ষণ যুবকদের জীবনে নিয়ম ও শৃঙ্খলা আনে, তাদের মধ্যে লক্ষ্য ও দায়িত্ববোধ তৈরি করে। তবে কিছু অসুবিধাও আছে। সবচেয়ে বড় অসুবিধা হলো অর্থনৈতিক চাপ। বাংলাদেশের মতো মধ্যম আয়ের দেশের জন্য বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ মানে বিশাল বাজেট, খাদ্য, আবাসন ও সরঞ্জামে বিপুল ব্যয়। এছাড়া কিছু দেশে দেখা গেছে, বিরোধী মত দমন করতে ক্ষমতাসীন দল এই বাধ্যতামূলক সামরিক কাঠামো ব্যবহার করেছে।